আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের ভিডিও নিয়ে। যারা Used Laptop কিনবেন কনফিউশনে আছেন, টেন জেনারেশন কিনবেন না ইলেভেন জেনারেশন কিনবেন, মিড বাজেটে কিনবেন না প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপ কিনবেন, তো এই টাইপের কালেকশন নিয়েই হচ্ছে আমাদের আজকের ভিডিও। ভিডিওর শুরুতে আমরা লেনোভো থিংকপ্যাডের বেশ কিছু ইউনিট রেখেছি, যেখানে X one Yoga, X one Carbon, ten generation, eleven generation এবং ভিডিওর শেষে আমাদের সাথে থাকবে এইচপি এলিট বুকের জি সেভেন, জি এইট এবং এইচপি প্রো বুকের জি সেভেন, জি এইট। আর ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি আছে, টোটাল ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে আপনাদের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা এক্স ওয়ান কার্বনে চলে এসেছি। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের একটা মোস্ট এক্সপেন্সিভ প্রিমিয়াম ক্যাটাগরির laptop. যারা professional office purpose laptop purchase করার কথা ভাবছেন, premium segment, light weight, Microsoft Word, Excel, PowerPoint, mail, video conference এই জাতীয় ইউজ করতে চান, মোট কথা ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তাদের জন্য হচ্ছে এক্স ওয়ান কার্বনটা বেস্ট। আমি এক্স ওয়ান কার্বনের মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ThinkPad X one Carbon Gen eight, এটা পাচ্ছেন কনফিগারেশন হিসেবে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D. ThinkPad X one কার্বনে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, that's why আমরা সবসময় ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে ফিউচারে আপনাদের কাজের গতি বাড়ার কারণে র্যাম আর আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, চাইলে ওয়ান টিবি, টু টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এটার ডিসপ্লেটা হচ্ছে সবচেয়ে স্পেশালিটি, সেটা কি? সেটা হচ্ছে একদম চিকন বা ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব আছে। View angle one eighty degree. আমার মনে হয় ওয়েট নয়শো থেকে এক হাজার গ্রামের একটু কম বেশি হবে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, উপরে একটা গ্রিপ করা আছে যেটা দেখতে খুবই সুন্দর। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের জেন নাইন ইলেভেন জেনারেশন। আমি এই ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপের মডেলটা দেখিয়ে দিচ্ছি। ThinkPad X one Carbon Gen nine, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, original Windows eleven, life time license copy, একদম সুপার ফ্রেশ আছে। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের matte display, fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby Atmos audio sound system, four চ্যানেলের।
প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং ফেস আইডি ক্যামেরা সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। Type C charging, unique design, carry করার জন্য খুবই কমফোর্টেবল এই ল্যাপটপটা। সিলপ্যাক অবস্থায় মোটামুটি আড়াই থেকে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। অনেকের কাছে এই ল্যাপটপটা হয়তোবা প্রাইস বেশি হতে পারে, তো আমরা কিন্তু ভিডিওর শুরুতে সবসময় বলার চেষ্টা করি, আমরা এই ল্যাপটপের একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমরা কোনো ডিসকোয়ালিটি laptop, অনেক দাগ আছে, স্ক্র্যাচ আছে, কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। মোট কথা প্রত্যেকটা laptop বা প্রত্যেকটা পার্টস অথেন্টিক থাকতে হবে, কোনো কিছু চেঞ্জ করা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। যার জন্য ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছি দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং এর জন্যই প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়ে থাকে। তারপরও দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে X one Yoga Gen five. এই ল্যাপটপেরও আগে লুকিংটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমরা সবসময় একটা আপনাদেরকে কনফার্মেশন দিয়ে থাকি যে আমরা সবসময় প্রোডাক্টের কোয়ালিটির উপরে ফোকাস করার চেষ্টা করি। এই হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট হচ্ছে লুকিং, আর এটা হচ্ছে ল্যাপটপের ডিসপ্লে পার্ট লুকিং। এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে কালার করা আছে, এত সুন্দর করে কালার করে দেখলে বোঝা যাবে না যে কালার করা। তো আপনারা নিশ্চয়ই একটু কম প্রাইসে সেই ল্যাপটপগুলো কিনতে চাবেন না, যেহেতু কষ্টের টাকা। সো আমার ওপিনিয়ন হচ্ছে ব্যক্তিগতভাবে যারা Used Laptop পারচেস করতে চান, প্রাইস দুই চার পাঁচ হাজার টাকা বেশি হলেও হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট কেনা উচিত। তো এটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। আগেই বলেছি X one carbon, X one ইয়োগায় RAM upgrade করা যায় না, ফিক্সড করা থাকে। That's why আপনারা যারা পারচেস করবেন ষোলো জিবিটার উপরে ফোকাস রাখার চেষ্টা করবেন। তো joystick button, backlit keyboard, fingerprint sensor, Dolby Atmos audio sound system. ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, এবং ইয়োগার প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেন আছে, যেটা ডিজিটাল ড্রয়িং পেন। যারা ডিজিটাল ড্রয়িং এর কাজকর্ম করেন তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। আঁকা আঁকি করা, অনলাইনে পিডিএফ রিডার সবকিছু কাজ স্মুথলি আপনারা করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, একদমই রিজনেবল প্রাইস। এটার ফোর কে রেজুলেশন আমাদের স্টকে ছিল, অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে, এখন শুধু এফএইচডি প্লাস রেজুলেশন আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগার আরেকটু লেটেস্ট মডেল, সেটা হচ্ছে X one Yoga Gen six. আমি এটার একটু মডেল দেখিয়ে দিচ্ছি।
ThinkPad X one Yoga Gen six aluminium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, original Windows eleven, life time license copy. ছয় ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, টেস্ট করা আছে। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা লুকিং একদম সুপার ডুপার প্রিমিয়াম, যেটা Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, প্রিমিয়াম লুকে আছে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এবং backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং laptop মোডে ইউজ করতে পারবেন। এর সাথেও পাচ্ছেন ডিজিটাল ড্রয়িং বা ডিজিটাল পেন। এই ল্যাপটপটাও কিন্তু সিলপ্যাক অবস্থায় আড়াই থেকে তিন লাখ টাকার মতো প্রাইস হবে। আমাদের কাছ থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন ninety five thousand five hundred টাকা। একই laptop বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, আগেই বলেছি প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, এই বিভিন্ন কারণে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সটে হচ্ছে আমাদের এইচপির পালা। আমরা শুরুতে থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন দেখিয়েছি এবং শেষে হচ্ছে আমরা এইচপির কিছু কালেকশন দেখাবো। আর থিঙ্কপ্যাডের কিন্তু প্রত্যেকটা আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। আপনারা দুই একটা দেখে, যদিও এগুলো এক্সপেন্সিভ laptop, ওরকম আট দশটা কোয়ান্টিটি থাকে না, তবে দুই চারটা থাকে, দুই চারটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারবেন। তো আমরা ছিলাম এইচপিতে। এইচপির কিন্তু বর্তমানে ভরপুর একটা বাজার চলতেছে, যেমন এইচপির জি সেভেন এবং জি এইট। তো জি সেভেন যারা laptop পারচেস করতে চান, ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর, তারাও চলে আসতে পারেন। এই ল্যাপটপের মডেল হচ্ছে H P Elite Book eight four zero G seven, যেটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আমাদের প্রত্যেকটা laptop জাস্ট লুকিংটা দেখেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করার চেষ্টা করি। কেউ যদি বাছাইকৃত কোয়ালিটি laptop পারচেস করতে চান, ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন। তো eight four zero G seven, Core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো। Fingerprint, backlit joystick, dual click trackpad, privacy web camera, face I D camera. আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, একদম ফুললি ফুললি ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে G eight, eight four zero G eight, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ফুললি ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম প্রিমিয়াম সেগমেন্ট।
ইউজ প্রোডাক্টের ডেফিনেটলি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি দাগ স্ক্র্যাচ থাকে সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। তো আমাদের কাছে আপনারা ডিসকোয়ালিটির প্রোডাক্ট পাবেন না, যার জন্য প্রাইস একটু সবসময় অন্য দোকানের থেকে হাই হয়ে থাকে। আর এই ল্যাপটপটা Core i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের কাছে কোর I সেভেনও আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন, আমি তাদেরকে একটা জিনিস নোটিস করি, বর্তমান বাজারে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রাইস দুই এক হাজার টাকা বেড়ে গিয়েছে। আপনারা চাইলে চেক করতে পারেন অন্য যে কোনো জায়গায় যে কোনোখানে। তো এজন্য পূর্বের প্রাইসের সাথে একটু গরমিল হতে পারে। তারপরও যদি কারো কিরকম পছন্দ, যেহেতু আপনারা সবাই আমাদের ভিডিও দেখেন, আমাদের সাথে আপনাদের বিষয়গুলো চাইলে শেয়ার করতে পারেন যদি কেউ অথেন্টিক এবং কোয়ালিটি প্রোডাক্ট পারচেস করতে চান। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুকের four three zero G seven. এই ল্যাপটপটার প্রাইস, কনফিগারেশন এবং কোয়ালিটি, এই তিনটা জিনিস যদি অন্য যে কোনো ল্যাপটপের সাথে আমরা কম্পেয়ার করি, আমার দেখা মতে বেস্ট একটা laptop. আমি সর্বপ্রথম কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, তারপরে বাকি কথা বলি। এই হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, মানে একদম ফ্রেশ চকচকা অবস্থায় আছে। কোর I ফাইভের ten gen processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দ্বিতীয় ফ্যাসিলিটি হচ্ছে ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ ভালো, পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। তৃতীয় ফ্যাসিলিটি হচ্ছে অরিজিনাল উইন্ডোজ টেন। যারা আসলে অফিস পারপাস মানে কর্পোরেট ইউজের জন্য laptop পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু প্রোবুক বেস্ট একটা চয়েস। আর থার্ড চয়েস হচ্ছে এই ল্যাপটপটা। আর থার্ড ফ্যাসিলিটিস হচ্ছে এই ল্যাপটপটা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাবেন আপনারা। এম ডট টু এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যেটার মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে পাচ্ছেন thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display. ছোটখাটো হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই খুবই comfortable. Face I D camera, privacy web camera. তো পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P ProBook six four zero G eight. ProBook series কিন্তু laptop আসলে কর্পোরেট ইউজ laptop, তো আমাদের কাছেও প্রোবুকের বেশ কিছু কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবেন। তো six four zero G eight, Core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM, S S D. এটা তো আপনারা আপগ্রেড করতে পারবেন। এটা লুকসটাও একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে মনে হয় একটু বেটার হয়, কারণ আমরা সবসময় দাবি করি আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। হয়তো শুনতে শুনতে আপনারা বিরক্ত, বাট আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, শুধু শুনবেন কেন, আপনারা দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি কেমন। পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে, অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেন। আর এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো টাকা। আর যে ফোর্টি ফাইভ পোর্ট সহ আছে, যেটা কর্পোরেট ইউজারদের জন্য খুবই প্রয়োজন, কারণ তারা হচ্ছে ল্যাপটপগুলিকে নেটওয়ার্কিং এর আওতায় রেখে এই ল্যাপটপগুলিকে ইউজ করে থাকেন। তো এর সাথে কি কি গিফট আছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে two in one R G B keyboard mouse, যেটাকে two in one combo pack আমরা বলে থাকি। তার পাশাপাশি থাকবে ওয়্যারলেস মাউস, যেখানে বিভিন্ন কালার বা বিভিন্ন ভেরিয়েন্ট আছে। তার সাথে থাকবে laptop ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং এর সাথে থাকবে একটা মাউস প্যাড, যেটা ছোট আকারের মাউসটা কমফোর্ট ভাবে ইউজ করার জন্য। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে ten gen, eleven gen Lenovo ThinkPad এবং এইচপি ব্র্যান্ড কোন ল্যাপটপটা আপনাদের জন্য বেটার হবে এর বেসিক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার। এছাড়াও আমাদের স্টকে three sixty degree convertible detachable laptop Microsoft Surface এবং এলিট এক্স টু, এইচপির ProBook EliteBook কালেকশন, Lenovo থিঙ্কপ্যাডের বেশ কিছু কালেকশন, স্পেশালি এইচপির জেডবুক কালেকশন সহ অপোজিটে আছে গেমিং কালেকশন, ডেলের এক্সপিএস প্রিমিয়াম সেগমেন্ট কালেকশন এবং মিনিমাম প্রাইসে লেনোভো থিঙ্কপ্যাডের বিভিন্ন ভেরিয়েন্ট কালেকশন। সো চাইলে আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে পারচেস করতে পারবেন। এবং আমাদের IT valley শপের প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস আমাদের IT ভ্যালির ওয়েবসাইটে দেওয়া আছে, যেটা W W W dot I T valley dot com dot B D. আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।